আল্লাহ আজকে আমি আপনাদের সকলকে বলি, এই নামাজ আল্লাহ নবীকে মেরাজে দেওয়া হয়েছিল কত ওয়াক্ত? জোরে বলেন, পঞ্চাশ ওয়াক্ত। এ আল্লাহ বলা, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল। দ্বিতীয় দেশ মসজিদের ছয় নম্বর আসমানে মুসা নবীর সঙ্গে দেখা নবীজি আসছিলেন। বলে শেষ নবী, আখিরি নবী, আপনি কি পেয়েছেন বলো? বলে আল্লাহ পাক আমাকে সব থেকে তিনটা আমাকে পুরস্কার দিয়েছে, তার ভেতরে সব থেকে উন্নত পুরস্কারের নাম হলো আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য চব্বিশ ঘন্টায় পঞ্চাশ বার দেখার আল্লাহ ব্যবস্থা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী বলেন, আমার উম্মাত উম্মাতেরা দুশো বছর বেঁচে ছিল, আমার উম্মাত উম্মাতেরা খুব বেশি দিন বেঁচে ছিল, শক্তিশালী ছিল, কিন্তু তারা দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না। হে নবী, হে নবী, আপনি শেষ নবী, আখিরি নবী, আপনার উম্মাত বড় কমজোর হবে। কি হবে জোরে বলো? বড় কমজোর হবে। বাড়ি থেকে ওযু করে বের হয়ে মসজিদে আসতে গিয়ে ফুটুস ফাটুস করে না, করে না, এত কমজোর হয়ে গেছে, নামাজ পড়তে পড়তে আবার হাওয়া শেষ, আবার এসে ওযু করে যায়, এত কমজোর হয়ে গেছে বাবা। এ আল্লাহ ওয়ালা, আল্লাহ নবী মুসা নবী আলাইহিস সালাম বলেন, শেষ নবী, আপনার উম্মত উম্মতে বড় কমজোর, যান যান আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে গিয়ে কিছু নামাজ কমিয়ে দিন। এ আল্লাহ ওয়ালা, আল্লাহ নবীকে এইভাবে করে ঘুরিয়ে ঘুরে ঘুরে নয় বার ঘোলালেন, পাঁচ ওয়াক্ত করে নামাজ কমালেন। এ আল্লাহ ওয়ালা, যদি নয় বারে পাঁচ ওয়াক্ত করে নামাজ কমে যায়, ক ওয়াক্ত কমে গেল? পাঁচ নাম পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বিশ্ব নবী বললেন, নবী গো, ও নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আল্লাহ, ও গো আল্লাহ, আপনি তো আমাকে পঞ্চাশ ওয়াক্ত আমার উম্মত উম্মতের জন্য, আপনার বান্দা বান্দার জন্য আপনি নামাজ দিলেন, দেখা করার মাধ্যম দিলেন, কিন্তু আমি আপনার কাছে এসে আমি কমিয়ে নিলাম, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে নিলাম, পাঁচ ওয়াক্ত থাকলো। ওগো আল্লাহ, নামাজ কমে গেল, তাহলে কি সওয়াবটা কমবে না? আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার হাবিব, আপনি যদি আজকে পাঁচ ওয়াক্ত নামাজকে আপনার উম্মাত উম্মাদের কাছে আজকে বিলিয়ে দিতে পারে, পাঁচ ওয়াক্ত যদি আমার বান্দা বান্দি নামাজ আদায় করে, আমি আল্লাহ তার আমল নামাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। কিছু লোকের মুখেতে মনে হচ্ছে প্লাস্টিক লাগানো আছে, সুবহানাল্লাহ বলতে বললে মনে হচ্ছে মন খারাপ, মনে হচ্ছে টাকা লাগবে বাবা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ আল্লাহ ওয়ালারা, আমি আপনাদের সকলকে বলি, অনেকে দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে কথা বলতে পারেন না, জোরে কথা বলতে পারেন না। আল্লাহু আকবার এই শব্দটা কেউ যদি ইখলাসের সাথে ইখলাসের সাথে একবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর রকম রোগ ভালো করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কত রকম বললাম? সত্তর রকম, ছোট বড় সত্তর রকম রোগ ভালো হয় কেউ যদি আল্লাহ আকবার শব্দটা ইখলাসের সাথে বলে। কিন্তু কোন শব্দটা কবুল করবে জানে কে? জোরে বলুন আল্লাহ। এই চলে কে চলে গো, উঠবেন না, ও ওকে যেতে ওর সমস্যা আছে, যেতে পারে বাবা। আপনাদের ওই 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 গঙ্গারামপুর মানে করেন না বাবা, এরকম পলিথিন বিছানো আছে আর দিয়েছে পেশাব করে কেন? আর এবার কমিটি লোক বলছে, আপনি এখানে পেশাব করছেন, পেশাব পেশাব চাপিয়ে সাথে বলবেন, আমরা নিয়ে যাবো আপনাকে। বলছে মৌলবিকে বলো। বলছে মৌলবি কি করলো? বলছে মৌলবি সাহেব বলেছে হাত তুলে নিয়েছে, যতক্ষণ দোয়া না হবে কেউ যাবে না, তো আমাকে যেতে দেবে না, তো আমি যাই না, তো পেশাব করবো না আমি। ঠিক এরকম কাজ করেন না বাবা, পেশাব চাপাইলে আস্তে করে যাবেন, টুককি চলে আসবেন। কিন্তু কিছু লোকের অভ্যাস আছে, বলছে আর শুনবো না, নামাজের গল্প বলছে, আর নামাজ পড়িয়ে নিবেন, নামাজটাই সব থেকে মানুষের জন্য ভারী, ঠিক না বেঠিক? একটা লোক সারাদিন ভ্যান চালাইছে, একটা লোক সারাদিন কাজ করছে রৌদ্র গরমে, তার কোন রকম ভাবে বাধা মনে হয়, ওই লোকটাকে বলেন ভাই নামাজে চলো ভাই, মাথায় ব্যথা ভাই, কোমরে ব্যথা ভাই, মানে নামাজ পড়তে গিয়ে যত রকম ব্যথা বেদনা উঠে আসে, ঠিক না বেঠিক? সেই জন্য আল্লাহওয়ালা কিন্তু মমিন, মমিন সে কখনো নামাজ ছাড়বে না, কারণ জানে যদি এক ওয়াক্ত নামাজকে জেনে বুঝে ছেড়ে দেয়, দু লক্ষ অষ্টআশি হাজার বছর তাকে জাহান্নামে থাকা লাগবে। আহা, এ আল্লাহ ওয়ালা, এই জন্য নিয়াত করুন আমরা প্রত্যেকে নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। এ আমার ভাইয়ের আব্বাজিরা, আমরা জান্নাতের গেট কটা শুনেছি, জোরে বলো।
জান্নাতের গেট কটা শুনেছে? আটটা শুনেছে বাবা। এই আটটা গেটকে খুলতে হবে না হবে না? খোলা থাকবে তো মতো আমরা ঢুকতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছে, সাহাবারা আস-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবিকাঠি হলো ওই নামাজ। অনেকজন চায়ের দোকানে বসে, অনেকজন বাজারে বসে, দোকানে বসে, গ্রামে বসে, দু চারজন বসে গেলে বিভিন্ন গল্প হয়। হতে হতে এমন করে বলবে, বলে আমি নামাজ পড়ি না দেখি হয়েছে, মাথায় টুপি দিই না দেখে হয়েছে, বড় জামা পরে না দেখে আমার ইমান ঠিক আছে। এই নামাজ না পড়লে ওকে ইমানদার বলা যাবে? জোরে বলো। বড় বড় ওলামা আছে, নবীজি বলেছে মমিন আর বেঈমানের ভিতরে পার্থক্য নামাজে। মমিন নামাজ পড়বে, বেঈমান নামাজ পড়বে না। এ আল্লাহওয়ালা, আমি একটু বাইপাস করে একটু বলতে গেলাম, আপনাদেরকে বলে দিলাম, এ আল্লাহওয়ালা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছে, খাদিজা, কবরটা বড় নিরালা নিস্তব্ধ জায়গা, খুব কঠিন জায়গা, ওই কবরটাকে স্মরণ করে ভালো আমল করো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন থেকে নবীজির কাছে কবরের খবর শুনলেন, মাঝে মাঝে বেহুশ হয়ে যেতেন। এ দত্তপাড়ার মা বোনরা, আপনারা কি কবরের কথা স্মরণ করে মাঝে মাঝে বেহুশ হয়েছে? ওই খাদিজা কে ছিল? ইসলাম যখন প্রচার করে, নবীজি ইসলামের দাওয়াত যখন দেন, কালেমার দাওয়াত দেন, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কালেমা দাওয়াত দিয়েছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। কেউ যদি জিজ্ঞাসা করে মহিলাদের ভেতরে কালেমা কে আগে পড়েছে, নামটা কার আসবে? জোরে বলো। আরে বলেন না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মুখ দিয়ে বলুন না, এই এই নামটা বললেও নাকি? জোরে বলুন না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ আল্লাহ ওয়ালা, হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেহুশ হয়ে কবরের চিন্তা করে বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহ নবীর ছোট্ট বেটে ফাতেমা কাঁদতে কাঁদতে কাবা ঘরের কাছে গেলেন। আব্বা জান বলে ডাকতেন, আব্বা জান আপনি চলুন, আম্মা জান কথা বলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফাতেমাকে সঙ্গে নিয়ে আল্লাহ নবী ঘরের ভেতরে প্রবেশ করলেন। তিনবার সালাম দিলেন, কোনো উত্তর আসলো না। প্রবেশ করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখলেন মা খাদিজা শুয়ে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বড় ভালোবাসতেন। এ আল্লাহ ওয়ালা, আজকে স্ত্রীকে ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলুন। দেখবেন বাড়িটা যতই ভিআইপি হোক, স্বামী স্ত্রী যদি মিল মহব্বত নাকে জানতে হবে জাহান্নামের ঘর। আর স্বামী স্ত্রী মিল মহব্বত আছে জানতে হবে ওটা জান্নাতের বাগিচা, তালপাতার বাড়ি হোক। কথা ঠিক ঠিক বললাম না ভুল বললাম? জোরে বলুন। এ বাবা, আপনাদের এলাকায় স্বামী স্ত্রী ঝগড়া হয় না? হয় না? আপনাদের এদিকে হয় না মনে হয়? হয়। পিছনের লোকগুলা ভয় ভয় করছে, যদি বলে দিই মৌলভী সাহেবকে বাড়ি গিয়ে ঠুকবে, চিন্তায় পড়ে গেছে বাবা। এ আল্লাহ ওয়ালা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীকে কত ভালোবাসতেন। তিনি কোথাও থেকে সফর থেকে এসেছেন, বাড়িতে দেখছেন যে এখনো তো তরকারি রান্না হয়নি। নবীজি সবজি কেটে কেটে স্ত্রীকে সহযোগিতা করছেন। বাবা, আজকে আমাদের স্ত্রীদের সারাদিন কাজকর্ম করে যদি মাথাটা একটু ঘুরে, কিছু লোকের বলে তুই এমন মেয়ে তোকে বিয়ে করেছি, সারা জীবন তুই অসুস্থ। বলে না, বলে না বাবা? স্ত্রীর অসুস্থ সহ্য করতে পারে না, কিন্তু একটা স্বামী যখন অসুস্থ হয়ে পড়ে, একটা মহিলা সেই স্বামীর খেদমতের জন্য সে পাগলের মতন ঘুরে বেড়ায়। ঠিক নেবে ঠিক? জোরে বলুন। মাঝে মাঝে স্ত্রী যদি মাথা যন্ত্রণা করে, মাঝে মাঝে স্ত্রীর মাথাটা টিপাও সুন্নাত। কথাটা বুঝেননি বুঝেননি বাবা? কিন্তু আপনারা বলবেন যে এই মৌলভী সাহেব তো স্ত্রীদেরকে মূল্য দিয়ে দিল। এ বাবা, আর স্ত্রীরা আপনার খিদমতের জন্য সর্বসময় তৈরি থাকে না, থাকে না? জোরে বলো। কিছু হলেই সবসময় মাথা ব্যথা করলি বলে মাথাটা তোমার একটু টিপি দিই গো, দেবী দিই গো, বলে না, বলে না? এই আল্লাহওয়ালা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে প্রবেশ করলেন। আল্লাহ নবী খাদিজার মাথার কাছে বসে গেলেন, মাথাটাকে ওর উপরে নিয়ে নিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা ডাকলেন, খাদিজা, কোনো উত্তর আসে না। আল্লাহ নবী দ্বিতীয়বার ডাকলেন, কোনো উত্তর আসলো না। আল্লাহ নবী তৃতীয়বার ডাকলেন, উত্তর আসলো না। আল্লাহ নবী ডান হাতের এই শাহাদত আঙুলটা, এই আঙুলটার নাম কি জোরে বলুন? জোরসে বলুন, সবাই বলুন, জোরে বলুন। আপনারা কমসে কম বাড়ি গিয়ে বলতে পারবেন যে এই আঙুলটার নাম হুজুর শিখিয়েছে কি? শাহাদাত। আর শাহাদাত আল্লাহ বলে উঠায় না, উঠায় না? এ আল্লাহ ওয়ালা, এই শাহাদাত আঙুলটা দিয়ে আল্লাহ নবী এমন করে নাড়া দিলেন। কিছুক্ষণ পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুঁশ ফিরে পেলেন। আল্লাহ নবী বললেন, খাদিজা, কবরটা বড় কষ্টের জায়গা, কবরটা বড় কষ্টের জায়গা। কি ব্যাপার তুমি এত কাজ, তুমি এমন বেহুশ হয়ে পড়েছিলে কেন বলো? আল্লাহ নবীকে বল, নবী গো, যেই দিন থেকে আপনি কবরটা বড় কষ্টের জায়গা বলেছে, যেই দিন থেকে আপনি কবরটাকে অন্ধকার ঘর বলেছে, পোকামাকড় ঘর বলেছে, ওগো আল্লাহর নবী, আমি কাজ করতে করতে মাঝে মাঝে বেহুশ হয়ে যাই, মাঝে মাঝে বেহুশ হয়ে যাচ্ছি। আল্লাহ নবী বললেন, খাদিজা, তোমার কিছু চাওয়া পাওয়া আছে নাকি বলো, কিছু চাইছো নাকি, কিছু তোমার বলার আছে নাকি? ওই সময় বলেছিলেন, ও আল্লাহর নবী, আপনি আমার স্বামী, আপনার যদি আমি আপনার স্ত্রী, আপনি আমার স্বামী, আমার চলাতে, আমার বলাতে, আমার ব্যবহারে, আমার কথাতে, আমার আখলাকে, চরিত্রতে যদি আপনি স্বামী হিসাবে কোন রকম কোনো কিছু দুঃখ পেয়ে থাকেন, আজকে স্ত্রী হিসাবে আপনি আমাকে মাফ করে দিন। জোরে বলো সুবহানাল্লাহ, মাফ করে দিন। আল্লাহ নবী বললেন, খাদিজা, পঁচিশ বছরের জীবনে তোমার কোনো দোষ পাই নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু দত্তপাড়ার এই পাকুয়াহাট এলাকার মা বড় ভাইদের যদি জিজ্ঞাসা করা যায়, ভাই আপনার বাড়ির লোক কেমন? বলে সব ভালো, একটা খারাপ, একটা না একটা দোষ বের করবেই। ঠিক বলছি রে ঠিক বলছি? কিছু কিছু মা বোনরা আছে নিজের নিজের স্বামীর বদনাম অন্য জায়গায় করে না, করে না বাবা? আপনাদের এলাকায় করে না মনে হয় নাকি? এ বাবা, এ মায়েরা, নিজের স্বামীর গল্প অন্য কাউকে বলতে নেই, একেবারে বলা যাবে না। জি, আজকে দুনিয়াতে সব থেকে মা বোনরা যদি বদনাম করে থাকে, নিজের স্বামীর বদনাম করে। নিজের স্বামী যাই হোক না কেন তুমি সুনাম করবে। আর আপনাদেরকে বলি, অন্যের স্ত্রী যতই ভালো ব্যবহার দেখাক না কেন, অন্য কোনো মেয়ের নিজের স্ত্রীর সামনে আপনি মানে সুনাম করবেন না। আপনার স্ত্রী রান্না যদিও বা একটু ঝাল বেশি দিয়ে দিয়েছে, যেমন আজকে মাদ্রাসার তরকারিতে যা ঝাল বাবা, এখনো ছ্যান ছ্যান করছে বাবা। কথাটা বোঝেন না, বোঝেন না বাবা? তো ঝাল বেশি হলো, আর আপনারা ঝাল বেশি খান, কম হয়ে গেল, স্ত্রীর তরকারি খেয়ে আপনার সুনাম করা এটা সুন্নাত। বলে দারুণ তুমি রান্না করেছো গো, তোমার রান্না খেয়ে মন ভরে যাচ্ছে। জেনে রাখবেন ওই স্ত্রী ভালো করে রান্না করবে। আর যে স্ত্রী সারা জীবন তুই রান্না করছিস, তোর রান্নায় ভুল হচ্ছে, বলুন ওই স্ত্রী আর ভালো করে রান্না করবে? জেনে বলুন। সেই জন্য সুন্নতের কথা বলি। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ইল্লা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। ফিতনা ফাসাদের জামানায় কেউ যদি একটা সুন্নতের পরে আমল করে একশো শহীদের মর্যাদা পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আজকের মাহফিলটা বড়ই ভালো লাগছে। কেন ভালো লাগে? এর আগেও এসেছি, কিন্তু মাথায় টুপি থাকতো না, কিছু লোকের থাকতো, কিছু লোকের থাকতো না। আজকে আলহামদুলিল্লাহ বেশি অংশ লোকের মাথায় টুপি আছে। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু যাদের নাই তারা মাথায় হাত দিয়ে দেখছে যে আমি টাক মাথা না তো, চিন্তায় পড়ে গেছে বাবা। এ বাবা, আমরা দিনী মাহফিলে যখন আসবো মাথায় টুপি দিয়ে বসবো, বলুন ইনশাআল্লাহ। এ আল্লাহ, এই মাদ্রাসা আপনারা বানালেন কেন? এই মাদ্রাসা বানিয়ে হবে কি? এই মাদ্রাসা থেকে পাবেন কি? আমি আপনাদেরকে বলি, আপনি লাখ লাখ টাকার মালিক, আপনার দুটো ছেলে আছে, তিনটা মেয়ে আছে, আপনি পাঁচ লাখ টাকার মানুষ। এই পাঁচজনের কাছে ভাগ দিতে গিয়ে এক লাখ করে ভাগ নিয়ে নিল। ওই ছেলে মেয়ে মৃত্যুর পরে আপনার নামে দোয়া করতেও পারে, না করতেও পারে, কিন্তু আল্লাহর কসম করে বলি, যতগুলো মাদ্রাসা চলছে ওই মাদ্রাসাগুলোয় মাঝে মাঝে ফজরের নামাজ পড়বে। আট বছরের ছেলে, সাত বছরের ছেলে, এগারো বছরের ছেলে, বারো বছরের ছেলে, নওজোয়ান ছেলেরা, এ আল্লাহ ওয়ালা, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদের পড়াটা খারাপ বলবো না, কিন্তু তাদের বাবা মা ওঠায় না, বলে ছেলে সকাল আটটার সময় স্কুল যাবে, তাকে ভোরে ওঠানো যাবে না, ঘুম কামায় হবে। কিন্তু আল্লাহ ওয়ালা, যতগুলো মাদ্রাসা চলছে মাদ্রাসায় যাবে, ফজরের নামাজ পড়ে, আর ফজরের নামাজ পড়ার পরে ওই বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সূরা ইয়াসিন পাঠ করে আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ আমরা দত্তপাড়ায় মাদ্রাসায় পড়ি, আল্লাহ সূরা ইয়াসিন পড়েছি, আল্লাহ এই মাদ্রাসার সমস্ত মহব্বতকারীকে, আল্লাহ সমস্ত রকম ভালাই, সমস্ত মহব্বতকারীকে, সমস্ত দাতাকে যারা চলে গেছে কবরে, আল্লাহ তুমি কবরে তাদেরকে মাফ করে দাও, কবরটা শান্তির জায়গা বানিয়ে দাও। আর যারা বেঁচে আছে আল্লাহ তুমি তাদের হায়াতে বরকত দাও, আল্লাহ অসুখ জ্বালা যন্ত্র ভালো করে দাও, আল্লাহ তাদের পরিবার বরকত দাও, তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও। এই আল্লাহ ওয়ালা, ওই মাসুম শিশুরা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল না করে থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এ আল্লাহ ওয়ালা, আপনি যদি মালও দিতে না পারেন, আপনি যদি চুপচাপ বসে শুধুমাত্র এতটুকু মহব্বত না, আমার মাদ্রাসার মহব্বতে আমি চুপচাপ বসে গেছি, জেনে রাখবেন এই মহব্বতটুকু আপনাকে জান্নাত দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এমন জায়গায় বসেছেন, এমন জায়গায় এসেছেন, যতক্ষণ এসে আছেন সেকেন্ডে সেকেন্ডে আমি বলেছি সেকেন্ড সেকেন্ডে একটা করে গুনাহ মাফ, আর একটা করে আল্লাহ নেকি দিচ্ছেন। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, এ আল্লাহ ওয়ালা, আমরা যখন দুনিয়াতে যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, আমরা কেউ মৃত্যুর সংবাদ শুনলে কি পড়ি? জোরে বলুন, ইন্না লিল্লাহ পড়ি। কিন্তু ওই একদিন একটা লোককে জিজ্ঞাসা করলাম, কোথায় গেছিলেন চাচা? বলে আলহামদুলিল্লাহ আমি জানাজা পড়তে গেছিলাম, একটা লোক মারা গেছিল, আলহামদুলিল্লাহ। মানে লোক মরেছে মানে আলহামদুলিল্লাহ পড়তে হবে, মানে ইন্না লিল্লাহ পড়তে পারবে না ও। এই কথাটা বুঝলেন বুঝেননি? ক্ষেত্র আছে না নাই? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলা, মাশাআল্লাহ, এই সমস্ত বলার ক্ষেত্র আছে না নাই? জোরে বলুন, জায়গা আছে না নাই? আছে। কিন্তু দেখবেন ওই ইন্না লিল্লাহ সময়তে আলহামদুলিল্লাহ বলে। এ আল্লাহ ওয়ালারা, আমি আপনাদের সকলকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমরা মউতকে স্মরণ করো। আল্লাহ পাকের কোন বান্দা যখন মৃত্যু হয়ে যায়, মৃত্যুর খবর হয়ে গেল, সাড়ে নটায় দাফন, এ আল্লাহ ওয়ালা সাদা কাফন পরিয়ে দিয়ে আপনাকে আমাকে যখন খাটিয়া করে, আপনারা কি বলেন, খাট না খাটিয়া? খাটিয়া। খাটিয়া করে চারজন পাঁচজন মিলে যখন ঘাড়ে তুলে নিয়ে যায়, বলুন ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আর ফিরবে তো বাবা ওই গাড়ি? এই জোরে না, ফিরবে তো? না ফেরার দেশেতে নিয়ে যাচ্ছে, ওই এক জায়গা, ওই যে দারুণ কবরস্থান, আল্লাহু আকবার, কি বাঁশ দিয়ে বানানো। তিন মাস চার মাস পরে, এক মাস পর, বর্ষার সময় এক মাস পরে উপরের কবরের মাটিটা ধড়াম করে পড়ে মিশিয়ে যাচ্ছে, আপনি আমি মিশিয়ে যাচ্ছি। কত অন্ধকারের জায়গা। একটা মানুষকে যখন আমরা ওই কবরস্থানে যখন নিয়ে গিয়ে চার তাকবীরের জানাজার নামাজটা পড়িয়ে দিয়ে, আপনাকে আমাকে যখন সাদা কাপড় পরিয়ে দিয়ে ওই কবরে দুইজন ব্যক্তি নেমে গিয়ে যখন রেখে দেয়, এবার উঠে গেল। এবার যখন বাঁশগুলো, কাঁচা বাঁশগুলো তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছে, আর তারপরে খড় দিয়ে দিয়ে মানুষরা তিন মুষ্টি করে মাটি দিয়ে যখন সবাই চলে যায়, এ আল্লাহ ওয়ালা ওই কবরে আল্লাহ রব্বুল আলামিন দুটো ফেরেশতা চলে আসে। কটা জোরে বলো? দুটা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, তোমার রব কে ছিল? মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো? জোরে বলেন কে? আর একটু জোরে বলেন। এইখানে যদি না বলেন তো কবরে বলবেন কেমন করে? মান রব্বুকা, প্রথম প্রশ্ন, তোমার রব কে ছিল বলো। নাম্বার দুই প্রশ্ন করবে, মা দিনুকা, তোমার ধর্ম কে ছিল বলো। জোরে বলো না। মান নাবিয়ুকা, ফেরেশতা বলবে তিন নম্বরটা বলো, মান নবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। সবাই বলুন, মুখ থেকে বের করেন না, জাম হয়ে গেছে মুখে, জোরে বলুন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ আপনার বান্দা বান্দি তিনটা প্রশ্ন করলাম, আপনার বান্দা বান্দি ওই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিল। আল্লাহ পাক বলবে আমি জেনে নিয়েছি, শুনে নিয়েছি, যাও যাও জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের বালিশ নিয়ে দাও। আমি আল্লাহ বলে ফেরেশতা জান্নাতের সঙ্গে একটা গেট লাগিয়ে দাও, আল বাব, হাদিসে আছে আল বাব, একটা দরজা লাগিয়ে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ওই ঘরটাকে জান্নাতের ঘর বানিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ওই কবরে যদি কেউ বলে লা দেরি লা দেরি লা দেরি, জানে না, জানে না, বলতে পারবো না, জানে না বলা যাবে না, জানে না বলা যাবে না। এ আল্লাহ বলো, ওই কবর ফেরেশতা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার আপনার বান্দা বান্দি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারে নাই। আল্লাহ বলবে আমি শুনে নিয়েছি, যাও জাহান্নামের পোশাক পরে দাও, জাহান্নামের পোশাক পরে দাও, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের বালিশ লাগিয়ে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত জাহান্নামের দুর্গন্ধ হাওয়া, তিক্ত হাওয়া, গরম হাওয়া আমি আল্লাহ তার কবরে পৌঁছে দেব। ও মুসলমান, বেঁচে থাকতে থাকতে যদি আমরা সঠিক কাজ করে নিই, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সূরা রহমান খুলুন, আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা গাফিল মিজান, আল্লাহ পাক একটা মিজানের পাল্লা ফিট করে দেবে, মানুষের আমলনামা মাপা হবে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বান্দি, একজন মহিলা, ওই তার একটা নেকি কম হয়ে গেল। ওই মহিলাকে আল্লাহ পাকের ফেরেশতারা জিনজির দেবে দেবে দে, জিনজির দিবে দেবে দে, ওকে নিয়ে চলে যাবে জাহান্নামের দিকে। ওই মহিলা আল্লাহর কাছে কাঁদতে থাকবে, আল্লাহ আপনি আমাকে ওই জাহান্নামে দিয়ে না। আল্লাহ বলবে তোমার নাকি কম হয়ে গেছে একটা। বলে আমার দুনিয়াতে ছেলে ছিল, মেয়ে ছিল, আমার স্বামী ছিল, আমার ভাই ছিল, বন্ধু ছিল, সবাই ছিল, একটু তাদের কাছে কি কথা বলা যাবে না? আল্লাহ পাকের কাছে কাকুতি মিনতি করবে। আল্লাহ পাক তো দুনিয়াতে জানিয়ে দিয়েছে, কোরআন খোলুন ত্রিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় তোমার ছেলে তোমার পরিচয় দেবে না, তোমার বাপ পরিচয় দেবে না, মা পরিচয় দেবে না, স্বামী পরিচয় দেবে না, স্ত্রী পরিচয় দেবে না, বন্ধু বান্ধব পরিচয় দেবে না। ওই সময় কেউ যখন পরিচয় দেবে না, তোমার কাজে আসবে কি? ওই মহিলা আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দিকে বল, আল্লাহ পাকের ফেরেশতাকে বল, ফেরেশতা যাও তার ছেলেকে পৌঁছে দাও। ছেলেকে বলবে, ও বেটা বেটা, আমি দশ মাস দশ দিন পেটে ধারণ করেছিলাম তোমাকে, আমি ডান দিকে হতে পারি না, আমি বাম দিকে হতে পারি না, আমি লম্বা হয়ে শুইতে পারি না, আমি দৌড়াতে পারি না। ও বেটা, একটা নেকি কম হয়ে গেছে, আমি তোমাকে অনেক কষ্ট করে জন্ম দিয়েছিলাম, তুমি বেটা যখন ভাত খেতে পারতে না, রুটি খেতে পারতে না, তুমি যখন বেটা তুমি যখন ফল ফ্রুটি খেতে পারতে না, আমি মা আমার স্তনটাকে তোমার মুখেতে দিয়েছিলাম, তুমি চুপ চুপ করে কত ফুটা থুপড়া লাখ লাখ ফুটা তুমি দুধ পান করেছিলে বেটা, তোমাকে বসা শিখেছিলাম, দাঁড় করা শিখেছিলাম। ও বেটা, আজকের দিনে বড়ই কষ্ট, দেখো আমার পায়েতে দুটো জিনজির বাঁধা আছে, আবার কই জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ও বেটা, একটা নেকি দিয়ে দাও, জান্নাত যাব। কোরআন বলছে ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি, বেটা দ্রুত গতিতে পালায়ন করবে, মা পিছে পিছে ছুটতে থাকবে স্বামীর কাছে, যে স্বামী দুনিয়াতে যা চেয়েছি তাই পেয়েছি। এইভাবে করে বাপ মা বেটার কাছে পাবে না, স্বামী স্ত্রীর কাছে পাবে না, স্ত্রী স্বামীর কাছে পাবে না, পেরেশান। আল্লাহ পাক ওই সময় হক্কানি আলিমদেরকে বলবে, এ হক্কানি আলিমেদি, তোমাদের জন্য জান্নাতের আটটা গেট খোলা আছে, যাও জান্নাত চলে যাও। জান্নাতের গেটে গিয়ে হাফিজে কোরআন আলিমে দ্বীন দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবে, হাফিজে কোরআন তোমাদের জন্য তো জান্নাত খোলা আছে, জান্নাত যাচ্ছ না কেন? ওই সময় বলবে, আল্লাহ তোমার ওয়াদা, আমি দত্তপাড়ায় মাদ্রাসায় হাফিজে কোরআন হয়েছিলাম, হাফিজে কোরআন পড়ছিলাম, এমন একটা সময়তে আমার পাশে দাঁড়িয়েছিল, মহব্বত দিয়েছিল, জান দিয়ে মাল দিয়ে মহব্বত দিয়েছিল, অন্তর দিয়ে। আল্লাহ তোমার ওয়াদা, যারা আমাদের মহব্বত করবে তাদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার ওয়াদা। আজকে আল্লাহ যারা আজকে বড় কষ্টের ভিতরে আছে, তার ছেলে দিল না, বেটা দিল না, বেটি দিল না, স্ত্রী দিল না, স্বামী দিল না, আমি হাফিজে কোরআন তাদেরকে আমি জান্নাত নিয়ে যেতে চাই, কারণ দুনিয়াতে তারা আমাদেরকে মহব্বত করেছিল। আল্লাহ বলবে, এ ফেরেশতা যাও, দত্তপাড়া নয়, গোটা পৃথিবীতে যত হাফিজে কোরআন যারাই মহব্বত করেছিল তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাত চলে যাও। একবার জোরে সরে বলবেন না সুবহানাল্লাহ, একবার জোরে সরে বলবেন না সুবহানাল্লাহ। যারা এই মহব্বতের টানে, ভালোবাসার টানে আজকের মজলিসে বসেছেন, বাবা এত সুন্দর হেভি মজলিসে বসেছেন, এ হাফিজে কোরআন আগামী বছর কটা আছে? কুড়ি পারা করে আটজন কুড়ি পারা করে বাবা, এই আটজন হাফিজে কুরআন কাল কিয়ামতের ময়দানে আপনাকে না নিয়ে জান্নাত যাবে না। লাখ লাখ টাকার মালিক ছেলেকে বানিয়ে যান, বেটিকে বানিয়ে যান, পরিচয় দিবে না, কিন্তু দত্তপাড়ার হাফিজে কোরআন আপনাকে ভুলবে না। একবার জোরে সরে বলে নারায়ে তাকবীর। তাই আগামী বছর হাফিজে কোরআন হবে বাবা। আর আগামী বছর আর দশ পারা বাকি, কুড়ি পারা হয়ে গেছে, দশ পারা বাকি। এই দশ পারা বাকি, আর তার মাঝে আমি এতগুলো মানুষের ভেতরে আজকে গাড়ির মালিক, জমির মালিক, টাকার মালিক, সব মালিক আপনি, কিন্তু আজকে দেখতে চাই আগামী বছর এই আট জনার যে দায়িত্ব নেবে তাকে আমি স্টেজে উঠাবো। আল্লাহ যদি নিয়ে আসে আর আমার পরবর্তী বক্তা যদি কেউ আসে তো আমি এখানে ওসিয়ত করবো তাদেরকে উঠাবেন। আল্লাহ আজকে আমি আপনাদের ভিতরে প্রথম নম্বর যে কুড়িপাড়া হাফেজ একজন আসে এখানে, একজন ব্যক্তি এখানে আসবে হাফিজে কোরআন, আমি তার জন্য রেখেছি মাত্র কুড়ি হাজার টাকার দাতা, যে আগামী বছর আস্তে আস্তে দিয়ে দিব আর হাফিজ হয়ে যাবে, তার মাথায় পাগড়িটা দিবেন। আপনার নামটা ওখানে পেশ করা হবে যে এই ছেলেটা কুড়ি পারা হয়েছে, কুড়ি আর দশ পারা বাকি ছিল, আগামী বছর হাফেজ হওয়ার জন্য এক বছরে আপনি শোধ করবেন, এমন হিম্মত।